বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ গুলাম মাওলা বলছি। আপনারা দেখছেন বন্ধন মিডিয়া। বন্ধন মিডিয়া চ্যানেলে আমরা তারিখ উনিশ তারিখ থেকে এই আজকে পঁচিশ তারিখ পর্যন্ত আমরা ভিডিও করতে পারি নাই। কারণ হলো নেট যেহেতু বন্ধ সারা বাংলাদেশে, ইউটিউব বন্ধ, ফেসবুক বন্ধ, সব কিছু বন্ধ ছিল বিধায় আমরা আজকে এই কয়টা দিন আমরা ভিডিও করতে পারি নাই, সেই জন্য আমি দুঃখিত। আজকে সামান্য একটু নেট চালু হয়েছে বিধায় আজকে পঁচিশ তারিখ আমরা এই ভিডিও আরম্ভ করছি ইনশাল্লাহ। আজকে আমাদের চোদ্দতম বন্ধা বিধবা বয়স্ক মেয়েদের জন্য ছবি ছবি দেখাচ্ছি, চোদ্দতম। গত গত আঠারো তারিখ গেছে আমাদের তেরোতম ভিডিও গেছে, আজকে হলো আমাদের চোদ্দতম। আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন, আর সবাই একটু খেয়াল করে দেখবেন। যেহেতু আমরা এখন ইন্টারনেটের মাধ্যমে যেহেতু আমরা এখন আপনাদের কাছে ছবি ছবি পাঠাতে পারছি না, এখন আমরা ফোনের মাধ্যমে এই যে কয়েকদিন ইন্টার যে কয়েকদিন যাবৎ আমাদের সামনের দিকে যেহেতু ফেসবুকের সমস্যা হয়, ইউটিউবের সমস্যা হয় বা টিকটকের সমস্যা হয়, আমাদের নেটের মাধ্যমে নেট যেহেতু একদম স্লো করে দিচ্ছে এখন সরকার, সেহেতু আমরা এখন ভিডিও একদম কমায়া করছি এবং আপনাদের কাছে নেটের মাধ্যমে কোনো ইন্টারনেটের মাধ্যমে কোনো ছবি ছবি পাঠাতে পারছি না। এখন আমরা মোবাইলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো প্রোগ্রামগুলো, যেমন আগামী দিন যে প্রোগ্রাম আছে শুক্রবারে, সেই প্রোগ্রামের ছেলে এবং মেয়ে সবাইকে আমরা আজকে মোবাইলের মাধ্যমে জানাই দিব। আপনারা ইনশাল্লাহ অবশ্যই আসবেন। বন্ধন মিডিয়াতে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আপনারা জানেন যে উনষাট বছর যাবৎ আমরা এইভাবে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। সারা বাংলাদেশে আমাদের মতন পুরাতন মিডিয়া আর বাংলাদেশে আর কারণ নাই, কেউ করতেও পারবে না আমাদের মতন। তো আমাদের এখানে যেহেতু সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত আমাদের কন্টিনিউ অফিস খোলা থাকে, এইরকম অফিস বাংলাদেশে আর কোনো দ্বিতীয় কোনো ব্যক্তি কোনো মিডিয়া এইভাবে প্রোগ্রাম করতে পারবে না বা এইভাবে উনত্রিশ হাজার চারশো সতেরোটা বিয়া দিতে পারবে না। আমরা যেহেতু যুদ্ধের আগে শুরু করেছি, এই পর্যন্ত আমরা সারা বাংলাদেশে আনাচে কানাচে এমন কোনো জেলা নাই, এমন কোনো উপজেলা নাই, এমন কোনো গ্রাম অঞ্চল নাই যে আমার হাতে বিয়ে হয় নাই। আমরা ইনশাল্লাহ সব জায়গায় বিয়ে শাদী দিয়ে আসছি ইনশাল্লাহ। এই পর্যন্ত একটা সুনাম হয়েছে যে সারা বাংলাদেশে একটা আমি চিনি বন্ধন মিডিয়াকে, যেটা যেটা আমি কোনোদিন কল্পনা করি নাই যে এত সম্মান এত ইজ্জত পাবলিক আমাকে করবে, সারা বাংলাদেশে এত সুনাম হবে। এবং এখন তো বর্তমানে ইউরোপ কান্ট্রিতে যত দেশ আছে, ইউরোপ কান্ট্রিতে আমেরিকা কন, কানাডা কন, অস্ট্রেলিয়া কন, সুইডেন কন, সুইজারল্যান্ড কন, লন্ডন কন, জাপান কন, জার্মান কন, যত দেশ আছে ইউরোপ কান্ট্রি সব দেশে এক নামে বন্ধন মিডিয়াকে চিনে। এই যে সুনামটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন। কারণ আল্লাহকে সবসময় ভয় করে চলি, আল্লাহকে স্মরণ স্মরণ রেখে আমরা চলি।
কারণ দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন, আবার দুনিয়া থেকে একদিন যেতে হবে, তার কাছে যেতে হবে, ওইখানে জবাব দিয়ে দিতে হবে। যে যেরকম কাজ করি আমরা সেরকম জবাব যার যারটা দিতে হবে। কোনো ছেলে মেয়ে দিবে না, কেউ দিবে না। আপনি যা দুনিয়াতে করে যাবেন এটা ফল পাবেন। আমার কথা হলো যে টাকা পয়সা আমার অর্থের দরকার নাই। দুই দিন দুই দিনের দুনিয়াতে আসি, যা লাগে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন, আমার রিজিকও দিয়েছেন। আমি বেশি খাওয়ার তো দরকার নাই, আমার গাড়ি বাড়ি তো বেশি দরকার নাই, আমি কোনো মতে খেয়ে যেতে পারলেই হয়। আমার গাড়ি বাড়িতে আমি কী করবো? এই যে দশটা বিশটা তিরিশটা চল্লিশটা বাড়ি করেছেন বা টাকা দিয়ে পাহাড় করেছেন, কী লাভ হয়েছে? কেউ নিতে পারেন টাকা পয়সা। কাজে এগুলো আর কী বলবো আপনাদেরকে, টাকা পয়সার বেশি চিন্তা করবেন না, টাকা টাকার কথা বলবেনই না। টাকা আজ আছে কাল থাকবে না, আবার আল্লাহ কাকে দিবে, কাকে আবার নিয়ে যাবে, কার থেকে কাইরে নিয়ে যাবে কেউ বলতে পারবেন না। কাজে নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত আল্লাহকে ডাকবেন, আল্লাহকে স্মরণ রাখবেন, সৎপথে থাকার চেষ্টা করবেন। কারণ হাল হালাল হালাল ইয়া হালাল হারাম দেখে খাবেন, বুঝে শুনে চলবেন। আমানতের দরকার খেয়ানত করবেন না, যে আমানত রাখবে একটা জিনিস তার আমানতটা ঠিক মতো পৌঁছে দিবেন। সৎভাবে থাকবেন, আল্লাহর রহমতে আপনাকে ইনশাল্লাহ কখনও ঠেকবেন না দুনিয়াতে যে কয়দিন থাকেন। এই জিনিসটা মাথায় রেখে সবাই চলবেন আর সৎপথে থাকার চেষ্টা করবেন, আল্লাহ আপনাকে রহমত করবেন, বিপদ আপদ থেকে আল্লাহ উদ্ধার করবেন। এই বলে আমি আর কিছু বলতে চাই না আপনাদেরকে। প্রথম দেখাচ্ছি একটা মেয়ে, আমাদের আশিতে জন্ম মেয়েটা। মেয়েটা যদিও আশিতে জন্ম, তার স্বামীটা মারা যায়। স্বামীটা মারা যাওয়ার পরে সে বাড্ডাতে তার স্বামীর একটা বাড়ি আছে পাঁচতলা, সে বাড়িতে তার জীবনযাপন কাটাইতেছেন এবং সে ডেভেলপ কোম্পানির ব্যবসা করেন, মোটামুটি জমি সংক্রান্তের ব্যবসা নিয়েও সে ব্যস্ত আছেন। মোটামুটি সচ্ছল একজন মহিলা, তার তার সামনে কেউ নেই, পিছনে কেউ নেই, সে একা। যদি কোনো ভালো ছেলে থাকেন, তার একজন সহায়তা হন, তার একজন স্বামী হিসাবে গ্রহণ করতে চান, ভালো একজন মানুষ খুঁজেছে, আর কিছুই চায় না। আপনি আইএ পাস বা বিএ পাস হলে অপেক্ষা নাই, তাকে ভালোভাবে যদি ভালো ভালো ব্যবহারটা রাখতে পারেন, আপনার টাকা পয়সার অভাব হবে না, সুন্দরভাবে চলতে পারবেন, তার এখানে ঘরজামাই হিসাবে থাকতে পারবেন, তার দেখাশোনার দায়িত্ব নিয়ে চলবেন ইনশাল্লাহ। তার যে ব্যবসা বাণিজ্য আছে এটাকে দেখলেও আপনি চলতে পারবেন সুন্দরভাবে। এই মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়া অফিসে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের চৌরাশিতে জন্ম, মেয়েটা পাঁচ ফিট হাইট, ডিস্ট্রিক্ট হলো শেরপুরে। মেয়েটা মাঝে দেখাচ্ছে মেয়েটার নাম, মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র মেয়েটা, সামাজিকের সামাজিকের দিক দিয়ে খুবই ভালো মেয়েটা, মাতৃকুল পিতৃকুল দুটোটাই ভালো, বংশীয় মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার একটি ফ্ল্যাট যেহেতু আছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো নামাজি ধার্মিক হিজাবি মেয়ে, অত্যন্ত ভালো একটা মেয়ে। মেয়েটা সরকারি জব করেন, খাদ্য অধিদপ্তরে জব করেন। মেয়েটা তিরাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই, হবেও না। যেহেতু খাদ্য দপ্তরে চাকরি করেন মেয়েটা, খাদ্য অধিদপ্তরে চাকরি করেন মেয়েটা, সরকারি জব করেন, ভবিষ্যৎবাণী তার অনেক কিছু আছে। তাকে সাদরে গ্রহণ করলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার আপনি যদি দুইটা বা একটা বাচ্চা তাকে আবেদন নেন, পরিচয় দেওয়ার মতন হইতে হবে আপনি, কারণ যেহেতু সে একটা সরকারি জব করে যথায় তথায় সে যাবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো একটা মেয়ে পাবেন, ভালো একটা ফ্যামিলি পাবেন। তারপরে মেয়েটা হলো মেয়েটা এম এ পাস করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে, বা ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করে ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর হিসেবে সে ওইখান থেকে রিটায়ার করেছেন। ছয়তলা একটা বাড়ি রয়েছে আমাদের মাহমুদপুর মিরপুরে ইয়াতে আপনার মগবাজার মতন জায়গায় ইস্কাটন রোডে তার ছয়তলা বাড়ি রয়েছে। এই মেয়েটার একটি বাচ্চা রয়েছে, স্বামীটা মারা যাওয়ার পরে বাচ্চাটা নিয়ে সেই বাচ্চাটাকে লেভেল পড়াইতেছেন। বাচ্চাটাকে যেমন দেখতে এমন ভদ্রনম্র একটা ফ্যামিলি, ছয়তলা বাড়ি আছে তার, মা আর মেয়ে দুজনে আছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা জামালপুরের মেয়ে, মেয়েটা বিরাশিতে জন্ম, বাড্ডাতে তার বাসা। সে একটা সরকারি গভর্নমেন্ট কলেজের মধ্যে সে জব করেন। তার একটা আশা ছিল একটা ডাক্তার ছেলে, আপনার বয়স যদি পঞ্চাশ হয় পাঁচচল্লিশ হয় তার অভিজ্ঞ নয়, সে একটা ডাক্তার ছেলে চায় শুধু। আপনি বিয়ে করেছেন, বউ মারা গেছে বা বউ চলে গেছে, তারপরে তার কোনো আবৃত্ত নয়, সে কিন্তু আনমেরিড আনমেরিড একটা মেয়ে। তার একটা আশা ছিল ডাক্তার ছেলেকে সে বিয়ে করবে। তার ভাগ্য চক্রান্তে তার এত বয়স হয়ে গেছে এখন, তার বয়স যেহেতু এখন চল্লিশের উপরে হয়ে গেছে। যদি কোনো ভালো ছেলে থাকেন তাকে যদি গ্রহণ করতে চান ডাক্তার ছেলে, আপনি দুইটা বাচ্চা তাহলে তার আবৃত্ত নয়, সে সাদরে গ্রহণ করে নেবে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তার তার নামে আমাদের আশুলিয়াতে পাঁচ বিঘা জায়গা রয়েছে, পাঁচ বিঘা জায়গা, সেই জায়গারও মালিক হবেন। তারপরে মেয়েটা এগারো নম্বর সেক্টরের বাড়ি, বা আপনি এগারো নম্বর সেক্টরের বাড়ি। মেয়েটা হলো পঁচাশিতে জন্ম, মেয়েটা ছেলে সন্তান হবে না, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন তাকে সাদরে গ্রহণ করেন, তার যেহেতু বাচ্চা হবে না, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরা নয় নম্বরে বাসা। সে তিরানব্বইতে জন্ম। মেয়েটা দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, বংশীয় একটা মেয়ে। তার ছেলে সন্তান হইতেও পারে, নাও হইতে পারে। তার নামে দুইটা বাড়ি রয়েছে, নোয়াখালীর মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। দুবাইতে তার বাসা, দুবাইতে থাকেন। দুবাইতে তাদের বিরাট ফ্যাক্টরি, বিরাট তাদের ইন্ডাস্ট্রি রয়েছে দুবাইয়ের মধ্যে। যদি কোনো ভালো ছেলে দুবাই যেতে চান, এই মেয়ের মাধ্যমে দুবাই থাকতে পারবেন। বাংলাদেশেও তার অনেক জায়গা সম্পত্তি বাড়িঘর রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা সিনিয়র ম্যানেজার, বাংলা লিঙ্কে জব করেন, বাংলা লিঙ্ক বাংলা লিঙ্কে জব করেন মেয়েটা। মেয়েটা সাতাশিতে জন্ম, ঢাকা ইউনিভার্সিটি থেকে মেয়েটা মাস্টার্স করেছেন। মেয়েটা দেখতে শুনতে ভালো, ভদ্রনম্র একটা মেয়ে, তার আড়াই লক্ষ টাকা বেতন পাচ্ছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো পঁচাশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, নোয়াখালীর মেয়ে, দেখতে চমৎকার সুন্দর, ভদ্র নম্র, নামাজি, ধার্মিক মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আটাত্তরে জন্ম, সে একটা আমাদের সে ওয়াবদায় চাকরি করেন, আমাদের ওয়াবদায় সরকারি জব করেন। মেয়েটা দেখতে ভদ্র নম্র সম্বর্ণ মেয়েটা। শুধু তার তার ফ্ল্যাট আছে, প্লট রয়েছে ঢাকার মধ্যে, মিরপুরে তার ফ্ল্যাট রয়েছে এবং মিরপুরে তার প্লট আছে দুইটা। যদি কোনো ভালো ছেলে থাকেন, যেহেতু মেয়েটা দোহারে মেয়ে, ঢাকা দোহারে মেয়ে, ভালো ছেলে তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো মেয়ে রয়েছে, আসুন। তারপরে মেয়েটা তুলি একটা, মেয়েটার নাম ছিয়াশিতে চৌরাশিতে জন্ম মেয়েটা, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, উত্তরাতে বাড়ি, যশোরের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন হাইট, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা টিচার মেয়ে, শিক্ষিকা মেয়েটা, রুমকি আক্তার মেয়েটার নাম, ছিয়াশিতে জন্ম মেয়েটা, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, প্রাইমারি স্কুলের টিচার মেয়েটা। একটা প্রাইমারি স্কুলের শিক্ষক জানেন, রিটায়ার হলেও সে ষাট লক্ষ টাকা নিয়ে আসবেন এবং তার প্রতি মাসে তার পাঁচচল্লিশ হাজার টাকা বেতন, পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন যেহেতু সে মাসে পাচ্ছে, তার একটা সংসার পালতে তার কোনো দ্বিধাবোধ হবে না, সে সুন্দরভাবে সংসার চালাতে পারবেন। কারণ একটা মানুষ, দুইটা মানুষ, স্বামী আর স্ত্রী দুজনে যদি চলে, কয়েক টাকা একটা মানুষের লাগে, বাঁচতে বেশি দিন বেশি টাকা লাগে না, অল্প কয়টা টাকা হলেই হয়। তারপরে সে একটা প্রাইমারি শিক্ষক, ভালো বেতন পাচ্ছেন, রিটায়ার হলেও সেই টাকা পাবেন এবং রেশনও পাচ্ছেন। সুন্দর একটা মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, সাংসারিক হিজাবি মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা আশিতে জন্ম, কেরানীগঞ্জে বাড়ি, কেরানীগঞ্জে তার নামে বাড়ি রয়েছে, ফ্ল্যাট রয়েছে। মেয়েটা ভদ্রনম্র একটা সাংসারিক মেয়ে, তার একটা ভালো একটা ছেলে চাচ্ছেন, তার যেহেতু ছেলে সন্তান হয় নাই, হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ আপনার দুইটা বাচ্চা তাহলে আবেদন সে বাচ্চাটিকে তার নিজের বাচ্চা মনে করে গ্রহণ করে নেবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মেজর, মেজর থেকে সে রিটায়ার করেছে, অষ্টআশিতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। সে রিটায়ার হওয়ার পরে এখন বর্তমানে সাড়ে পাঁচ লক্ষ টাকা মাল্টি ন্যাশনাল কোম্পানি কোম্পানিতে মানে জার্মানি কোম্পানিতে জব করেন মেয়েটা, এবং তার চার নম্বর সেক্টরে একটা ফ্ল্যাট রয়েছে এবং জলসিঁড়িতে একটা পাঁচ কাঠা প্লট পেয়েছেন। আর্মিতে জন্মে ক্যাপ্টেন অবস্থায় সে একটা প্লট পেয়েছেন। তারপর সে পেনশন পাচ্ছে, ডাক্তারি খরচ সারা জীবন তার ফ্রি থাকবে যতদিন জীবিত থাকেন। মা বাবা শ্বশুর শাশুড়ি সবাইকে তার চিকিৎসা চিকিৎসা ফ্রি হবে ইনশাল্লাহ। আবার রেশন পাচ্ছেন। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন একটা সুবর্ণ সুযোগ হারাবেন না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে, যেইরকম পাবেন সেরকম মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো ঢাকা ইউনিভার্সিটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে মেয়েটা লেখাপড়া করেছেন। মেয়েটা দেখতে অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, তিরাশিতে জন্ম, তার ছেলে সন্তান হবে না। মা বাবা দুজনেই, বাবা ছিলেন সচিব, মা ছিলেন জয়েন্ট সেক্রেটারি, দুজনেই রিটায়ার করেছেন। একটা মাত্র মেয়ে, ভাই বোন কেউ নেই। মাহমদপুরের মতন জায়গায় নুরজাহান রোডে, তাজমহল রোডে দুইটা বাড়ি রয়েছে। এই মেয়ে সব কিছুর মালিক। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের নোয়াখালীর মেয়ে, দেখতে অত্যন্ত ভদ্রনম্র মেয়েটা, আমাদের মিরপুর রুহুল আমিন সাহেবের মেয়ে, ভাগ্নি। মেয়েটা দেখতে সুন্দর চমৎকার, চৌরাশিতে জন্ম মেয়েটা, অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে চাঁদপুরের মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা চার নম্বর সেক্টরে বাসা, ছিয়াশিতে জন্ম, ভদ্রনম্র একটা মেয়ে, শান্তশিষ্ট মেয়ে, তার একটা চাওয়া পাই শুধু একটা ভালো একটা ছেলে, আর কোনো চাওয়া নাই। যদি কোনো আপনার দুইটা বাচ্চা থাকে বা তিনটা বাচ্চা থাকে তার কোনো আপত্তি নাই, সে সাদরে গ্রহণ করে নেবেন ইনশাল্লাহ। আপনার ওয়াইফ মারা গেছে বা চলে গেছে এরকম হলে তার আপত্তি নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো সুবর্ণ সুযোগ অনেক অনেক রয়েছে। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। মেয়েটা যেহেতু চার নম্বর সেক্টরে বাড়ি, আমাদের মাধ্যমে যোগাযোগ করলে তার বাড়ি রয়েছে, ফ্ল্যাট রয়েছে, এরকম ভালো ভালো সুযোগ সুবিধা পাবেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। একটার পর একটা ইনশাল্লাহ দেখতেই পাবেন ইনশাল্লাহ। বিনা পয়সা, দেখার মধ্যে কোনো খরচ নাই, শুধু ভর্তি হবেন, ভর্তির পরে আর কোনো খরচ নাই, যাবতীয় খরচ আমাদের, আমরা অফিস বহন করে নেব ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো মেডিকেল অফিসার, মেয়েটা বাংলা বাংলাদেশ মেডিকেলে জব করেন, মেয়েটা মেডিকেল অফিসার, মেয়েটা দেখতে অত্যন্ত চমৎকার একটা মেয়ে, তার স্বামীটা মারা যায়, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার একটি বাচ্চা রয়েছে, বাচ্চাটাকে যে সাদরে গ্রহণ করবেন। এটা পঞ্চান্ন হাজার টাকা স্যালারি পাচ্ছেন, ভবিষ্যতে রিটায়ার করলেও সে বাংলাদেশ মেডিকেল থেকে সে ভালো টাকা পাবেন। তারপরে সে যদি একটা ডিসপেন্সারও দেয় ওষুধের, সে যেহেতু মেডিকেল অফিসার, সে যেহেতু প্যারামেডিক্যাল তার অভিজ্ঞ আছে, সে একটা মেডিকেল, সে যদি একটা ওষুধের ব্যবসাও দেন, সে এক দেড় লাখ টাকা মাসে ইনকাম করতে পারবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে অনেক ব্যবসায়িক মেয়ে আছে, অনেক চাকরিজীবী মেয়ে আছে, অনেক সাংসারিক মেয়ে আছে, যেই যেরকম চাবেন সেরকমই আমরা মিলিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে কাজ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক দেখতে পাবেন ইনশাল্লাহ। আমাদের অফিসটা হলো Uttara house building, north tower, Muscat প্লাজার সামনেই দেখবেন যে উত্তর পাশে দেখবেন যে আবদুল্লাপুরের দিকে একশো গজ যখন আসবেন তখন এই বন্ধ মিডিয়া অফিসটা দেখবেন। মমতাজ মহল কমিউনিটি সেন্টার, পদ্মা ব্যাংকের পশ্চিম ডান দিকের গলিতে দোতলায় দেখবেন লেখা আছে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান, রোড নাম্বার সেভেন সি, বাড়ি ষোলো, নয় নম্বর সেক্টর। অফিসটা সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত খোলা থাকে কন্টিনিউ। যখন আসবেন তখনই আমাদের সাথে কথা বলতে পারবেন, যোগাযোগ করতে পারবেন, ভালো মন্দ যা যা বলার বলতে পারবেন। তারপরে আপনি ভর্তি হন, আবৃত্ত নাই। আমাদের কাছে মেয়ের অভাব নেই, ছেলের অভাব নাই, যে যেরকম চাবেন সেরকম পাবেন। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, যে যেই চাবেন সেরকমই পাবেন। মুসলমান থেকে আরম্ভ থেকে হিন্দু, মুসলিম, খ্রিস্টান যা চাইবেন সব ধরনের পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেন ইনশাল্লাহ হাজার হাজার মেয়ে রয়েছে, হাজার হাজার ছেলে রয়েছে। আসুন আমাদের এখানে আসলে ইনশাল্লাহ একের পর এক দেখতে পাবেন, দেখতে কোনো খরচ নাই, সমস্ত খরচ আমরা অফিস বহন করে নিব ইনশাল্লাহ। শুধু ভর্তি হবেন, ভর্তির টাকাটা শুধু দিবেন, পরে বিয়ের পরে যে যা পারেন দিবেন। আমার কোনো চাওয়া পাওয়া নাই, আমার কোনো টাকার কোনো ইয়া নাই যে এত টাকাই দিতে হবে, আমার কোনো টাকার মধ্যে কোনো আমার সেরকম কোনো আমার আহার কোনো আহামরি কোনো লোভ লালসা আমার কখনো ছিল না, এখনও নাই। চাই সবার ভালোবাসা, সবাইকে সবার যেন আশা পূরণ করে সবার জোড়া যেন মিলাইতে পারি, একটা ছেলে একটা মেয়ের জোড়া মিলাইতে পারলে আমি সুখী। আমি কত যে সুখী হই, একটা মেয়ে একটা ছেলে যখন বিয়ে হয়ে যায়, যদি তার দাম্পত্য জীবনটা যদি সুখী হয়, এইটি আমি এতেই আমি আনন্দ পাই, এইটাই আমি আনন্দ মনে করি সবচেয়ে বেশি। টাকা আজকে আছে কালকে নাই, টাকার বাহাদুরি আমি করি না, টাকার চিন্তাও করি না। টাকার জন্য কারোর সাথে মিথ্যা কথা বলে ফাঁকি দিয়ে একটা মেয়েকে বিয়ে দিব একটা খারাপ ছেলের সাথে, একটা খারাপ ছেলেকে ভালো মেয়ের সাথে বিয়ে দিয়ে মেয়েটাকে ধ্বংস করবো, এরকম আমি কাজ কখনো করি নাই, করবো না। আমি আগে দেখে শুনে চিন্তা ভাবনা করেই কাজ করি, যাতে মেয়েটা ছেলেটা সুখী হয়, ডাইল ভাত খাইলেও জানি এরা সুখে থাকতে পারে, হাসি খুশি থাকতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে যেন মিল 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 এবং ভালোবাসা এদেরকে সারা জীবন ধরে যে কদিন জীবিত থাকেন চলতে পারেন, এবং শ্বশুর শাশুড়ির সেবা যেন করতে পারেন, মেয়ে স্বামীর যেন মূল্যায়ন দিতে পারেন, স্বামীকে ভালোবাসা দিতে পারেন, সেই রকমই আমার চাওয়া পাওয়ার কিছু নাই। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।